নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর এই ব্যবসা ভালোভাবে বুঝতে পারেন। বন্ধুরা, আজকে আমাদের দেখাবো যে বসিরহাটে একটা আমাদের মেশিন ডেলিভারি হয়েছে, এটা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর দেখাবো যদি আপনারা ভালো র কাঠি আমাদের দিতে পারেন, সারা বছর ধরে কিন্তু আমরা আপনাদের থেকে কিনতে পারবো। আর এই র মেটেরিয়ালসটা কিন্তু আমাদের থেকে আপনাদের নিতে হবে, তার কারণ আপনারা যে র মেটেরিয়ালস যেটা কেনেন বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে, তাতে অনেক সময় চারকোল আর উড ডাস্টের অনেক প্রবলেম থাকে। কাঠি দেখবেন, অনেক কাঠি মার্কেটে দেখবেন ধরাতে ধরাতে নিভে যায়। আমরা যে চারকোল ইউজ করি সেই চারকোলে কিন্তু এই কাঠি কিন্তু নিভবে না। তো যার ফলে যদি আপনারা র মাল দিয়ে আমাদের থেকে ব্যবসা শুরু করেন, র মাল নিয়ে, তাতেও কিন্তু আপনারা আমাদের সাথে সারা বছর ব্যবসা জুড়ে থাকতে পারবেন। কেন আমি এটা বলছি, আমি এই কেন বলছি এটা আপনাদের একটু পরে বলছি। তার কারণ অনেকে অনেক জায়গা থেকে মেশিন নিয়ে ঠকে গেছে, তারা ঠিকঠাক র কাঠি যেটা বানানো হয় মেশিন থেকে সেটা নেয় না, যার ফলে অনেক কাস্টমার মাঝপথে ব্যবসা বন্ধ করতে বাধ্য হয়। আপনারা জানেন, আমরা আমাদের যারা কাস্টমার তাদের থেকে তো আমরা যে র কাঠিটা বানাই সেটা ক্যাশ পয়সা থেকে সারা বছর আমরা কিনে নিই। এছাড়া বিভিন্ন কোম্পানির থেকে বিভিন্ন মানুষ যারা প্রতারিত হয়েছেন তাদের অনেককেই আমরা কিন্তু আমাদের র মেটেরিয়ালস নিয়ে তাদের সাথে কিন্তু আমাদের কাজ হয়। আজকে আমরা এটা করেছি তার কারণ যাতে অনেকেই ব্যবসা নেওয়ার পরে যাতে বসতে না হয়, এই ব্যবসার ভালো দিকটা যারা তাতে পায়, ওই জন্যে তারা ফেসে যাওয়ার পরেও তারা যে কাঠিটা বানায় আমাদের কাছে ক্যাশ পয়সাতে বিক্রি করে। আমরা দেখাবো আজকে যে আমাদের বসিরহাট থেকে একজন এসেছিলেন, উনি বাইরে থাকতেন, তারপরে আমাদের এখানে একদিন আসেন, তারপরে আর একটা দিন আমাদের এখানে এসে ট্রেনিং নেন, যেগুলো আমরা টাইমের অভাবে কিংবা প্রচুর মেশিন আমাদের এখানে বুক হয়েছে, প্রচুর মেশিন ডেলিভারি হচ্ছে, সেগুলো আস্তে আস্তে আপনাদের সামনে আমরা কিন্তু দেখাচ্ছি। তো এই ভাই বসিরহাটের থেকে এসেছিলেন, এসে আমাদের এখানে ট্রেনিং নেন। অবশেষে তিনি মেশিনটা ওনাকে নিয়ে গেছে। আজকে আমাদের টেকনিশিয়ান ওখানে গেছে, টেকনিশিয়ান ওখানে যাওয়ার পরে ওই মেশিনটা ইনস্টলেশন করবে, ইনস্টলেশন করে ওখানে ট্রেনিং দিয়ে তারপরে কিন্তু আসবে। বন্ধুরা, আমাদের এখানে শুধু মেশিন বিক্রি করি এমন না, আমাদের এখানে এসে আপনারা ট্রেনিং করতে পারেন। যারা এই ব্যবসা ইন্টারেস্টেড আছেন তারা আমাদের এখানে এসে ট্রেনিং করবেন।
একদিন দুদিন যারা দূর থেকে আসবেন তারা এখানে থেকে ট্রেনিং করতে পারবেন। আপনারা মেশিন নিয়েও করতে পারবেন, মেশিন ছাড়াও র মেটেরিয়ালস নিয়েও কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। অনেকে যারা তেল সেন্ট নিয়ে ব্যবসা শুরু করেন তারাও কিন্তু আমাদের সাথে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এছাড়া আমাদের এখানে অনেক রেডি প্রোডাক্ট থাকে, আমাদের ব্র্যান্ডেরও কিছু মাল আছে, সেগুলো নিয়েও কিন্তু আপনারা আমাদের থেকে ব্যবসা শুরু করতে পারেন। প্রচুর মানুষ west bengal, west বেঙ্গলের বাইরেও থেকে প্রচুর মানুষ আমাদের সাথে ব্যবসায় যুক্ত হয়েছেন, আর আমাদের সাথে ব্যবসায় যুক্ত হয়ে কিন্তু আজকে ভালো ইনকাম করছেন। অনেকে এই ধূপকাঠির ব্যবসাটাকে একদম প্রধান জীবিকা হিসেবে নিয়েছেন, অনেকে চাকরির পাশাপাশিও কিন্তু ব্যবসাটা সফলভাবে কিন্তু করছে। আমাদের এখানে একধারে যেমন আগরবাতির মেশিন আপনারা পাবেন সবথেকে কম দামে, ফুল অটোমেটিক মেশিন 75,000 থেকে শুরু হয়, সেমি অটোমেটিক শুরু হয় 45,000 টাকা থেকে, আর প্যাডেল মেশিন শুরু হয় 19,500 টাকা থেকে। আমরা যে ফুল অটোমেটিক মেশিনের অফার দিয়েছিলাম সেটা একজন কাস্টমার সন্দেশখালী থেকে নিয়েছিলেন, এটা আপনাদের আমরা দেখিয়েছি। এরপরে প্যাডেল মেশিন একটা আমাদের এখান থেকে নিয়েছেন 200 কেজি ব্যাম্বু স্টিক ফ্রিতে। আর কিন্তু একটা দুটো প্যাডেল মেশিন পাবেন যেগুলোর সাথে অফার আছে। আর সেমি অটোমেটিক দুটো আসেন, যারা নিতে পারবেন 400 কেজি করে ব্যাম্বু স্টিক কিন্তু আপনারা পাবেন। আমরা শুধু এটা মানুষের পাশে দাঁড়ানোর জন্যই কিন্তু এই অফারগুলো দিচ্ছি, যাতে তারা ব্যবসায়িক জিনিসপত্র নিয়ে তারা মার্কেটে বিক্রি করে কিন্তু কিছু টাকা প্রফিট করতে পারে। আর যারা ফুল অটোমেটিক মেশিন নিয়ে ব্যবসা করবেন কিংবা সেমি অটোমেটিক মেশিন নিয়ে, তারা র কাঠি বানিয়ে 8 ইঞ্চি চায়না ব্যাম্বু স্টিকের র ফিনিশ গুড বানিয়ে কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওতে আমরা দেখাবো আমাদের যে ভাই এখান থেকে মেশিন নিয়ে গেছে সেটার ডেলিভারি কিভাবে হচ্ছে সেটা দেখাবো। আর আমাদের এখানকার ডেলি যে কাজগুলো হয়, যারা আমাদের সাথে নতুনভাবে যুক্ত হয়েছেন কিংবা যারা আমাদের সাথে পুরানো যুক্ত ছিলেন, তারা আমাদের এখানে র কাঠি দিয়ে যাচ্ছে, সেগুলো আমরা আপনাদের দেখাবো। আর দেখাবো আমাদের এখান থেকে হিউজ পরিমাণ কালো কাঠি বাইরে যাচ্ছে, গাড়ি গাড়ি বাইরে যাচ্ছে, সেগুলোও কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমরা লাস্ট বলতে চাই, যদি আপনারা ব্যবসা সম্পর্কে জানতে চান কিংবা এই ব্যবসা করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা ফোন করবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে বারাসাত আর ব্যারাকপুরের মিডিল, সুভাষনগর বাস স্ট্যান্ড। যদি আপনাদের জানতে বুঝতে অসুবিধা হয় আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, মেসেজ করতে পারেন। আর একান্তই যদি অসুবিধা হয় তাহলে আপনারা ফোন করে নেবেন। ফোনের টাইম হচ্ছে 10টা থেকে রাত্রি 8টা। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরাই ভিডিও দেখার সুযোগ পাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।